আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সাধারণ প্লাজো কাটিং। মাত্র দুটি সূত্র দিয়ে এই প্লাজোটি কাটিং করে দেখাবো। আপনারা এই দুটি সূত্র ফলো করলে আপনারা খুব সহজেই প্লাজো কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে পায়জামাটি কাটিং করতে হয় শিখে। এই পায়জামা কাটার জন্য আমি কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। ঠিক এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর কাপড়টিকে এরকম করে ভাঁজ দিয়ে কাপড়টিকে দু পাট করে নিতে হবে। এরকমভাবে দুই পাট করে নেওয়ার পর এরপর দেখুন এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টাকে এরকমভাবে এর উপর বসিয়ে নিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। দেখুন কাপড়টি হয়ে গেল চার পাট। দেখুন আমার পাশে কিন্তু আটকানো পাশ রাখছি এবং আমার সামনের সাইড খোলা পাট রয়েছে। আমি যে পাশে পায়ের ঘের নেবো সে পাশটি কিন্তু আটকানো রয়েছে এবং যে পাশে আমি উপরে পাশে নেব সে পাশটি কিন্তু খোলা রয়েছে। ঠিক এরকমভাবে আপনাকে ভাঁজ করে নিতে হবে। এরপরে আমাদের যা করতে হবে, প্রথমে নিচে মুড়িয়ে দেওয়ার জন্য একটা দাগ করে নেব। এটা চাইলে আপনারা চিকন করে মুড়ে দিতে পারেন, চওড়া করে মুড়ে দিতে পারেন, এটা হচ্ছে কাস্টমারের রুচি অনুযায়ী, এতে কোনো নিয়ম নেই। এর জন্য আমরা কী করব, এখান থেকে 1 ইঞ্চি উপরে একটা মার্ক করে নিচ্ছি। এই মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের সালোয়ারের ঝুলের মাপ নেব। ঝুলের মাপ নেওয়ার জন্য দেখুন এই যে দাগ থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। এরপরে পায়জামাটির ঝুলের মাপ নিয়ে নিতে হবে। এই পায়জামার ঝুল হবে 37 ইঞ্চি, অর্থাৎ 37 ইঞ্চি। 37-তে একটা মার্ক করে নিতে হবে এবং এলাস্টিকের জন্য আরও 2 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। উপরে পাশে কিন্তু কাপড় আমার শর্ট রয়েছে, যার জন্য আমি সেলাই মার্জিন এখান থেকে একটা মার্ক করে নিচ্ছি। এলাস্টিকের যে কাপড়টা হবে সে কাপড়টা এখানে জয়েন দিতে হবে। কিভাবে জয়েন দিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে এই দাগটা সমান করে নিতে হবে। এই দাগটা সমান করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এখন আমাদের পায়জামার হাই নিতে হবে এবং পায়জামার লুজ নিতে হবে। এটা কিভাবে নিতে হবে দেখুন, এটাই মাত্র দুটি সূত্র, হচ্ছে লুজের মাপ আর একটা হচ্ছে হাইয়ের মাপ। এই দুটি মাত্র সূত্র দিয়ে কিন্তু এই পায়জামাটি কাটিং করতে হবে। এই সূত্রটি আপনারা ফলো করুন। পায়জামার যে যতটুকু ঝুল থাকবে এই ঝুলটাকে 3 ভাগ করে নিতে হবে। এর সঙ্গে আপনাকে 1.5 ইঞ্চি যোগ করে নিতে হবে। তাহলে আমি কি বললাম, পায়জামার ঝুল আপনি যতটুকু নেবেন তাকে 3 ভাগ করতে হবে, এর সঙ্গে আপনারা 1.5 ইঞ্চি যোগ করে নিতে হবে। এটা কিন্তু 40-এর নিচে যতগুলি পায়জামা থাকবে সেই ক্ষেত্রে কিন্তু এটা হবে। যখন 40 পার হয়ে যাবে তখন আপনাদের কি করতে হবে, 2 থেকে 2.25 ইঞ্চি যোগ করে নিতে হবে। তাহলে এই পায়জামা কিন্তু আমার 40-এর নিচে, যার জন্য আবার 37 ইঞ্চি ঝুলের পায়জামা। এর জন্য আমি কি করব, ঝুলকে 3 ভাগ করে এক ভাগের সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করে নেব। এর জন্য আমাদের কি করতে হবে, এই দাগ থেকে আমাদের এই ফিতাটি রাখতে হবে। 37 ইঞ্চি ঝুলকে আমরা যদি 3 ভাগ করি কত হয়, 3 বারাং 36, 13.25, তাই না? 13.25 এবং 13.25-এর সঙ্গে আমরা 1.5 ইঞ্চি যোগ করে নেব। তাহলে আমাদের দেখুন 14.25 ইঞ্চি, 14.25-তে একটা মার্ক করে নিচ্ছি।
আপনারা এই সূত্রটা মনে রাখবেন, যা ঝুল থাকবে ঝুলকে 3 ভাগ করে নেবে, 3 ভাগের সঙ্গে 1 ইঞ্চি যোগ করে নিয়ে আপনারা হাই করবেন। 40 এপারে যত পায়জামা আছে সব ক্ষেত্রে কিন্তু এই একই নিয়ম ফলো করবেন। যখন 40 পার হয়ে যাবে তখন আপনাকে 2 থেকে 2.25 ইঞ্চি যোগ করে দিতে হবে, কেমন? তাহলে এইটুকু আমাদের হাইয়ের মাপ নেওয়ার পর এখন আমাদের নিতে হবে পায়জামার লুসের মাপ। লুসের মাপটা আমাদের কীভাবে নিতে হবে, যার জন্য আপনি সালোয়ারটি কাটিং করবেন তার যে হিপের মাপ রয়েছে হিপের মাপকে 4 ভাগ করে নিতে হবে। অর্থাৎ আমার এই পায়জামার হিপের মাপ রয়েছে 38 ইঞ্চি, 38কে 4 ভাগ করলে কত হয় 9.5, এখান থেকে 9.5 নিতে হবে। এই দাগ থেকে আমাদের লুজ নিতে হবে। এই প্লাজো পায়জামা সাধারণত লুজ ফিটিং হয়, এর জন্য আমাদের কী করতে হবে, এই দাগ থেকে সর্বনিম্ন 4 ইঞ্চি যোগ করে নিতে হবে, কেমন? তাহলে এই পায়জামার জন্য আমি 4 ইঞ্চি লুজ করে নিচ্ছি। এই লুজ নেওয়ার পরে এখন আমাদের নিতে হবে হাই শেপের জন্য এখান থেকে আরও 1.5 ইঞ্চি কাপড়, 1.5 থেকে 2 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। এখান থেকে আমরা 2 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। তাহলে আমার যে কাপড়টুকু আছে পুরো কাপড়টা কিন্তু হয়ে গেল। এখন যদি আপনারা মনে করেন আমি আরও ঘের নেব, তাহলে কিন্তু এখানে জয়েন দিয়ে আপনাকে বাড়িয়ে নিতে হবে, কেমন? নেওয়ার পরে এখন দেখুন হিপের মাপ। হিপের মাপ যদি আমরা এখানে যা দিয়েছি, এখানে আমরা কত দিয়েছি 15.5, তাই না? এখানে যদি আমি 15.5 নেই তাহলে কিন্তু আমাদের যখন এলাস্টিক লাগাতে যাব তখন কিন্তু আমাদের অনেক সমস্যা হবে, বেল্টে কুচি করবে, বেল্ট লাগানো ভালো হবে না। তাহলে কি করতে হবে, এখান থেকে আমাদের একটু লুজ কমা নেব। এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা দিব 12.5 ইঞ্চি, 12.5-তে একটা মার্ক করে নিচ্ছি। তাহলে অবশ্যই এটা মনে রাখবেন, এখানে আপনি যা দিয়েছেন এখানে তাই দিলে কিন্তু আমাদের পায়জামা যখন আমরা এলাস্টিক লাগাবো তখন কিন্তু আমাদের সুন্দর হবে না, এলাস্টিক কুচি পড়বে, ঘোষ হয়ে যাবে, অনেক সমস্যা হবে। তাই আমরা কি করব, এখান থেকে আমরা কমিয়ে দিব, কমিয়ে দিয়ে আমরা 12.5-তে একটা মার্ক করে নিলাম। এখন যা করতে হবে, এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। এই দাগটা মিলিয়ে দেওয়ার পর এখন আমাদের ফ্লাই রাউন্ড শেপ করে নিতে, এই রাউন্ডটা আপনারা এরকমভাবে খুব অ্যারো করে সুন্দর করে করে নেবেন। তাহলে দেখুন আমাদের হিপের মাপ এবং আমাদের লুজের মাপ কীভাবে নিতে হয় এবং হিপের মাপ কীভাবে নিতে হয় এবং হাইয়ের মাপ কীভাবে নিতে হয় আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের দিতে হবে পায়ের নিচের ঘের। পায়ের ঘেরে কিন্তু কোনো সূত্র নেই, কাস্টমার রুচি অনুযায়ী এটা দিতে হবে। আমার এই পায়জামার পায়ের ঘের হবে 22 ইঞ্চি, তাহলে এখান থেকে 22 অর্ধেক করলে কত হয় 11 ইঞ্চি, তাই না? এখান থেকে 11 নিতে হবে এবং এখান থেকে আরও হাফ ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এখন এটা কি করতে হবে, এই যে দাগ দিয়েছে এই দাগের সঙ্গে এই দাগটা মিলে দিতে হবে। এটা কিন্তু চাইলে আপনারা এরকমভাবে হাতেও দিয়ে নিতে পারেন, অথবা এই যে স্কেল রয়েছে স্কেল দিয়েও কিন্তু আপনারা এই দাগটা করে নিতে পারেন।
ঠিক এরকমভাবে দাগটা করে নেবেন। এখানে যেন কোনো সময় রাউন্ড দেওয়ার চেষ্টা করবেন না, যখনই রাউন্ড দেবেন তখন কিন্তু ইনসাইড খিচে ধরবে, টানে ধরবে, এরকম হবে। কেমন? এই জায়গাটা আমাদের সমান করে নিতে হবে, এখানে কোনো সময় শেপ করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার সালোয়ারটি ড্রয়িং হয়ে গেল। এখন এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখন যে পাশে যে কাপড়টা রয়ে গেল এই কাপড় দিয়ে আমরা এখানে উপরে যতটুকু আমাদের ইলাস্টিকের জন্য প্রয়োজন হবে সেইটুকু আমরা লাগিয়ে নেব। দেখুন আমি কীভাবে কাটিং করতে হবে সেটাও আমি দেখে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু দেখুন আমার পায়জামাটি কাটা হয়ে গেল। এখন যা করতে হবে, এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড় দিয়ে আমাদের উপরে ফলস দিতে হবে। এই ফলস দেওয়ার জন্য দেখুন এখানে কিন্তু আমাদের দুই পাট কাপড় রয়েছে। দেখুন এখানে কিন্তু দুই পাট কাপড় রয়েছে, এখানে কিন্তু জয়েন্ট ছাড়াই রয়েছে। এখন এই যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টাকে এরকমভাবে এখানে বসিয়ে নিতে হবে। ঠিক এক সমান করে বসিয়ে নেওয়ার পর এখান থেকে আমাদের দেখে নিতে হবে আমাদের 2 ইঞ্চি আছে কিনা। 2 ইঞ্চি থাকলে কিন্তু আমরা এই এলাস্টিকটা লাগায় নিতে পারবো। দেখুন এখন উপরে আমি পাড়িয়ে মাথা রেখে দিলাম, রেখে দেওয়ার পর এই সোজা আমি কেটে নেব। ঠিক এরকমভাবে সুন্দর করে কেটে নেওয়ার পর এটাকে ওরকমভাবে মেলায় নিতে হবে। মেলায় নেওয়ার পর এখান থেকে এটাকে সুন্দর করে কেটে নিতে হবে। এখন এই পর্যায়ে দেখুন আমার কিন্তু সালোয়ারটি কাটা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন কীভাবে এই দুটি সূত্র ফলো করে একটি সাধারণ প্লাজো কাটিং করতে হয়। লুজের সূত্র এবং হাইয়ের সূত্র যদি আপনারা সঠিকভাবে জানতে পারেন তাহলে কিন্তু প্লাজো পায়জামা সাধারণত খুব সহজে আপনারা কাটিং করে নিতে পারবেন। বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।